আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ছোট মুখে বড় কথা, তো এরকমই আজকে আমার এই ভিডিওটার টপিকস। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন বেশি বেশি করে যদি শেয়ার করেন, তো আমি আজকে যাদের নিয়ে এই ভিডিওটা বানাইতে আসি তাইলে হয়তো তারা দেখতে পারবো, কারণ আমার চ্যানেলে এরকম ভিউয়ার্স নাই অথবা এরকম ভিউ হয় না যে এই ভিডিওটা সবাই দেখতে পারবো, জানতে পারবো। তো আপনারা যদি শেয়ার করে দেন তাইলে তাদের উপকার হইব, আমার কিন্তু এক টাকারও উপকার নাই। আমি শুধু তাদের উপকারের জন্য, কারণ আমার মতন একটা ক্ষুদ্র মানুষ দিয়ে যদি কারো একটা উপকার হয়, তো সেই জন্য আজকের এই ভিডিওটা আমি বানাইতে আসি। তো আমাদের বাংলাদেশে কিন্তু অনেক আপনার ডাক্তার আছে যারা MBBS পাস করছে অথবা অলরেডি তারা প্রফেশনে আছে। তো তাদের অনেকের ইচ্ছা তারা বিদেশে ক্যারিয়ার গড়ব, এই তাদের যে নিজস্ব পেশা আছে ডাক্তারি পেশা, সেই পেশায়। তো অনেকেই সেই লিঙ্ক আপ পায় না, সেই সার্কুলার পায় না। তো সেই জন্য আজকের এই ভিডিওটা আমি বানাইতে আসি। আপনারা যদি শেয়ার করেন তারা হয়তো কেউ না কেউ দেখতে পারবো, জানতে পারবো। তো সৌদিআরবে একটা হসপিটালের জন্য বাংলাদেশি ডাক্তার লাগবো। তো আপনারা যারা বিদেশে সৌদিআরবে আইসা কাজ করার জন্য আগ্রহী আছেন তারা আপনারা এই চাকরির জন্য, এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের অবশ্যই কিন্তু কি বলে MBBS pass হইতে হইব, সার্টিফিকেট থাকতে হইব, মিনিমাম 3 বছরে আপনাদের এক্সপিরিয়েন্সে লাগবো এই সেম ফিল্ডে। তো আপনাদের স্যালারি কিন্তু খুবই হাই স্যালারি হইব। এখানে আপনাদের স্যালারি আপনার 2,10,000 থেকে 3,30,000 টাকা, 3.5 লাখ টাকা পর্যন্ত আপনাদের স্টার্টিংয়ে স্যালারি হইব। মিনিমাম আপনার 2,10,000 টাকা স্যালারি। তো ম্যাক্সিমাম আপনার যদি আমি এই সোজা কথায় বলি 7,000 থেকে 11,000 রিয়ালের ভিতরে আপনার স্টার্টিং আপনার স্যালারি হইব। এরপরে আপনার পারফরমেন্স অনুযায়ী হয়তো প্রতি বছর বছর আপনার স্যালারি ইনক্রিমেন্ট দেওয়া হইব। তো আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদের এখন দেখাইতেছি, তাইলে আপনারা বুঝতে পারবেন। সেখানে তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তাদের জিমেল দেওয়া আছে। আপনারা সরাসরি সেই জিমেল অথবা কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা তাদের কাছে আপনাদের নিজস্ব যে সিভি আছে সেই সিভি সেন্ড করতে পারেন। তো আমি এখন স্ক্রিন রেকর্ড করে দেখাইতেছি, সেখান থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন।
তো এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি ভিডিও শুরুতে যেভাবে বলছিলাম, তো এখানে যে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে এটা 6 জুলাই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, আর লোকেশন হয়েছে রিয়াদে। তো আপনারা যারা সৌদি আরবে আসবেন, তো এই বাংলাদেশি ডাক্তার এবং কেরালার এই দুই দেশের ডাক্তার নেওয়া হইব। কেরালা তো ইন্ডিয়ার, তো যারা কেরালা ল্যাঙ্গুয়েজ তাদের জন্য, আর বাংলা ল্যাঙ্গুয়েজ যাদের তাদের জন্য। কারণ এই দেশের বিভিন্ন হসপিটালে আপনার সব দেশেরই কিন্তু ডাক্তার থাকে, কারণ যার যার দেশের পেশেন্ট গেলে যেন সেই ডাক্তাররা দেখতে পারে, তাদের প্রবলেম বুঝতে পারে। তো সেই জন্য আপনার সব দেশেরই কিন্তু ডাক্তার থাকে। তো আপনারা যারা এই MBBS doctor বাংলাদেশে আসেন অথবা MBBS pass করছেন, চাকরি বাকরি খুঁজতে আসেন, আপনারা যদি বিদেশে ক্যারিয়ার করতে চান তাহলে আপনারা কিন্তু আসতে পারেন। তো এখানে সব কিছু আপনাদের বলা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিওটা পুশ করে করে এখান থেকে আপনারা পড়ে নেবেন। তাদের জিমেল এবং তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। আর আপনারা যখন মোবাইলের নাম্বার সেভ করবেন তো আপনারা কিন্তু এই সৌদি আরবের কোড নাম্বার দিয়ে নেবেন। আর এখানে দেখেন স্যালারির কথা বলা হয়েছে ৭,০০০ রিয়াল থেকে ১১,০০০ রিয়াল। আমি ভিডিও শুরুতেই যেভাবে বলছিলাম। তো এই যে নিচে যে নাম্বার দেখতে আছেন এই নাম্বার আপনারা সরাসরি মোবাইলে সেভ করে হোয়াটসঅ্যাপে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তাদের কাছে আপনাদের সিভি আছে, সিভি সেন্ড করতে পারেন, অথবা তাদের যে জিমেল থাকবে সেই জিমেলও সিভি সেন্ড করতে পারবেন। আর এখানে আপনার পার্মানেন্ট চাকরি, ফুল টাইমে পার্মানেন্ট চাকরি, আপনার বাংলা ল্যাঙ্গুয়েজ এখানে প্রেফার করা হয়েছে। আর কেরালা, হিন্দি, মালায়ালাম এসব ল্যাঙ্গুয়েজও তারা প্রেফার করা হয়েছে। তো তারা যেই দেশের এই ডাক্তার, যেই ল্যাঙ্গুয়েজের এই ডাক্তার হোক না কেন, সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে যার যেসব ল্যাঙ্গুয়েজ চাওয়া হয়েছে, বিশেষ করে ইন্ডিয়ান এবং বাংলাদেশি এই দুই দেশেই ডাক্তার তাদের দরকার। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে যারা MBBS pass করছে, পুরুষ হোক মহিলা হোক, এখানে কোনো বলা হয় নাই, সবাই ট্রাই করতে পারবো, ঠিক আছে? ট্রাই করতে তো আর দোষ নাই। অথবা আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন MBBS doctor হয়ে থাকে, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, তাদের কাছে ভিডিওটা পাঠাইবেন, লিঙ্ক সেন্ড করবেন। তারা ভিডিওটা দেখলে হয়তো যদি বিদেশে তারা ক্যারিয়ার করতে চায়, বিদেশে তারা তাদের প্রফেশনাল হিসাবে আসতে চায়, তো তাইলে কিন্তু এই ভিডিওটা থেকে তারা হয়তো হেল্পফুল হইব। আমার মাধ্যমে যদি কারো উপকার হয় তাইলে হয়তো আমি ধন্য। তো আপনারা অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। তো আমি এখানে বিস্তারিত এখানে যেগুলো বলছে আমি এগুলো পড়লাম না, কারণ পড়তে গেলে ভিডিওটা আরও অনেক লম্বা হয়ে যাইব। তো আপনারা এই ভিডিওগুলো ভিডিও থেকে পুশ করে দেখে নেবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আপনারা এগুলো এখানে পড়ে নেবেন, ঠিক আছে? এখানে পার্মানেন্ট আপনার জব, স্যালারি দিব আপনার ৭,০০০ থেকে ১১,০০০ রিয়াল। এরপরে হয়তো বছরে বছরে আপনাদের স্যালারি ইনক্রিমেন্ট করাইব। তো বিস্তারিত জানার জন্য কমেন্টে আপনার যোগাযোগ।